আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলে সবুজ ঘেরা ফসল কতই না সুন্দর। বাংলাদেশে আল্লাহ তাআলার এটা নিয়ামত। আপনারা চারদিকে শুধু সবুজ গাছপালা, সবুজ ফসলের আবাদ দেখতে পাচ্ছেন। এত সুন্দর আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা কতই না আরো অনেক সুন্দর। ঢাকা শহরে কিন্তু, ঢাকা শহর বলেন অথবা বিশ্বের যে কোনো প্রান্তে শহর অঞ্চলে কিন্তু এইরকম সবুজ ফসল থাকে না, তার কারণ বিল্ডিং বাড়ি বেশি ওখানে। গ্রাম অঞ্চলে কতই না শান্তি। এই যে দুপুরে রোদ্রের মধ্যে আমি blogging টা করতেছি, তো দেখেন এগুলো কিন্তু ভুট্টার গাছ, ভুট্টা, আমরা যে ভুট্টার অনেক কিছু করি সেই ভুট্টাগুলো। আর এই যে দেখতেছেন মরিচের গাছ, কতই না সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত এগুলো। আলহামদুলিল্লাহ, বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামত পেলে অবশ্যই তার শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন বাংলাদেশে আমাদের কতই না অনেক নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা। সবুজ ফসলে ঘেরা, কত সুন্দর সুন্দর সবুজ ফসল, যেদিকেই তাকাবেন চোখ গেলে শুধু সবুজ ফসলে দেখা যায়। এই যে দেখতেছেন কচুর গাছ, আপনারা দেখতে পারবেন চারোদিকে আল্লাহ তাআলার কত নিয়ামত ছড়িয়ে আছে। মানুষ কেমনে যে আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করে দূরে থাকে। আল্লাহ তাআলা যেন তার দিকে নত হওয়ার তৌফিক দান করেন। আপনারা বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আল্লাহ তাআলা চাইলে কিন্তু সব কিছু কিন্তু পুড়িয়ে দিতে পারেন, কিন্তু না, আল্লাহ তাআলা মানুষের জন্যই এগুলো করেছেন। তবুও মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করেন এবং তার নিয়ামত পেয়ে যেন তার শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।